নূর আলম এসআর এই আইডি থেকে আপনি সম্ভবত আপনি একটা আমাকে ইয়ে পাঠিয়েছেন, মানে অ্যাটাচড ফাইল, হ্যাঁ, আপনি একটা সিটি স্ক্যান লাংসের, বুকের সিটি স্ক্যান অফ লাংস পাঠিয়েছেন। এটা রিপোর্টে লেখছে right antero superior mediastinal mass possibly thymic in origin. এটা একটা মাস, মানে একটা দলা টুকরা, হ্যাঁ, আলাদা আলগা। তো এটাতে একটা প্রবলেম মনে হচ্ছে। আপনি একজন বক্ষব্যাধি, মানে বক্ষব্যাধি রোগ রেসপিরেটরি ডিজিজ স্পেশালিস্টকে আপনি দেখাবেন। আমি বোঝাতে পেরেছি, যেহেতু আপনি পাঠিয়েছেন, এটি আমার সাজেশন। ধন্যবাদ। উল্টাপাল্টা জায়গায় বিভিন্ন অপচিকিৎসার শিকার হবেন না। বিভিন্ন জায়গায় আবার আমার দেখে আপনারা সবাই উৎসাহিত হয়ে যান, কাল থেরাপি খোঁজেন, থেরাপি থেরাপি, কারণ থেরাপি আমি প্রচার করেছি তো এই জন্য মনে করেন স্যারের কাছে তো যেতে পারি না, ঠিক আছে, এক জায়গায় গিয়ে কাল মাইরা দাও থেরাপি। বিভিন্ন ভুয়া সেন্টার দিয়ে ভরা, কোনো ডিগ্রি নাই, পড়ালেখা নাই, কেউ কোনো কিছু করে না, থেরাপি সেন্টার খুলে মেশিন নিয়ে বলে এটা থেরাপি, মানুষ তার বুঝে না। ভাই, চিকিৎসকের কাছে যেতে হবে, চিকিৎসক ডিগ্রিধারী অথেন্টিক চিকিৎসকের কাছে যেতে হবে, তাহলে আপনাদের প্রতারিত হবেন না। আপনি যে ডাক্তারকে দেখিয়েছেন, যে ডাক্তার টেস্টগুলো টেস্টটা করিয়েছে, ওনার সাথে কথা বলেন, উনি আপনার জন্য উপযুক্ত। তারপরেও যদি কোনো সাজেশন লাগলে আপনি আমার কাছে এসে সরাসরি কথা বলতে পারেন।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।